দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে, মানভিমান থাকবে, আবার প্রেম ভালোবাসাও থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে যখন কোনো সমস্যা আসে তখন যদি তৃতীয় ব্যক্তি নাক গলায়, তখন দেখবেন সেই সম্পর্কে না ফাটল ধরে। তাই নিজেদের মধ্যে ঝুট ঝামেলা যাই হোক না কেন নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, এতে সম্পর্ক আরও ভালো হয়, মজবুত হয়। দেখবেন আপনারা যখন নিজেরা বসেই সমস্যাগুলো সমাধান করছেন তখন নিজেদেরই খারাপ লাগবে যে ইস, আমরা নিজেদের মধ্যে এত দূরত্ব তৈরি করে ফেলেছিলাম, নিজেদেরই খারাপ লাগবে। আর যখন সমস্যাগুলো সমাধান হয়ে যাবে তখন দেখবেন ভীষণ ভালো লাগবে। আর যখন ভালো লাগবে তখনই হবে আসল প্রেম। তাই একটা কথা বলবো, নিজেদের মধ্যে ঝুট ঝামেলা যাই হোক না কেন তৃতীয় ব্যক্তিকে নিজেদের মধ্যে আনবেন না, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আর একটু বোঝদার হতে হবে। হয়তো দুজনের মধ্যে একজন অ্যাডজাস্ট করতে পারছে না, আরেকজনকে অ্যাডজাস্ট করতে হবে, দুজনকেই অ্যাডজাস্ট করতে হবে। হয়তো কারোর অ্যাডজাস্ট করার ক্ষমতা কম, কারোর অ্যাডজাস্ট করার ক্ষমতা বেশি। হয়তো আপনার অ্যাডজাস্ট করার ক্ষমতা বেশি, তো আপনি না হলে একটু বেশি স্যাক্রিফাইস করলেন। দেখুন, আপনারই সংসার, সংসারটা আপনার, অতএব আপনি না হলে একটু বেশি অ্যাডজাস্ট করলেন, কি আসে যায় তাতে? দুজনের মধ্যে যে কেউ একজন বেশি অ্যাডজাস্ট করলেই হলো, আর একজন না হলে একটু কম অ্যাডজাস্ট করলো, হয়তো বুঝতে চায় না, হয়তো বোঝে না, তো আপনি একটু বেশি অ্যাডজাস্ট করে নিন না, কি আসে যায়। দেখবেন আপনারা নিজেরা যখন নিজেদের সমস্যাগুলো ফিল করতে পারবেন তখন আপনাদেরই ভালো লাগবে। একজন স্বামীকে বোঝা উচিত যে কেন তার স্ত্রী আজ মনমরা, কেন তার স্ত্রীর আজ মুড অফ। ঠিক তেমনি একজন স্ত্রীরও বোঝা উচিত যে কেন তার স্বামী মনমরা হয়ে আছে, কেন তার স্বামীর আজ মুড অফ। একে অপরের পরিপূরক, একে অপরের মনের কথাগুলো যাতে করে বুঝতে পারে। আর না হলে নিজেদের মধ্যে বিশাল বড় দূরত্ব তৈরি হয়ে যায়। দুজনের সমস্যাগুলো যাতে করে দুজনে সলভ করতে পারে, দুজনে বুঝতে পারে। একটু ভেবে দেখবেন কথাগুলো। অনেক সংসারে দেখবেন স্বামী স্ত্রী পাশাপাশি থাকা সত্ত্বেও নিজেরা নিজেদের থেকে অনেক দূরে সরে গেছে, অনেক দূরে সরে গেছে। কেউ কাউকে মনের কথা বলতে পারে না, এ এদিকে তো সে সেদিকে, হ্যাঁ রান্না বান্না করছে, খাচ্ছে দাচ্ছে, অফিস যাচ্ছে, ব্যাস। কিন্তু কোথায় যেন একটা মনে হয় নিজেদের মধ্যে সেই সুন্দর সম্পর্কটা আজ আর নেই। তার কারণ হলো এটা, এই যে দূরত্ব তৈরি হয়ে যাওয়া। নিজেদেরকে সময় দিতে হবে। আপনি হয়তো ভীষণ ব্যস্ত মানুষ, অফিসে আছেন, একটাবার ফোন করে না হলে জিজ্ঞেস করলেন যে কী গো খেয়েছো, কী করছো এখন? ঠিক তেমনি একজন স্ত্রীরও উচিত তার স্বামীর খেয়াল রাখা। যখন সে বাড়ির বাইরে থেকে কাজ করে বাড়িতে ফিরছে, তার জন্য অন্তত এক গ্লাস জল হলেও নাও খেয়ে নাও, একটু মিষ্টি ভাষায় কথা বলা, এই আর কি, নিজেদের মধ্যে যেন খুব সুন্দর একটা অ্যাডজাস্ট থাকে, তাহলে দেখবেন সম্পর্ক আরও ভালো হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।